Alto লম্বা, almeno অন্তত, amici বন্ধুরা, amaro তিক্ত, ambito সুযোগ, ambascia দূতাবাস, abbraccio আলিঙ্গন। Pesante ভারী, leggero হালকা, আবার leggero মানে আলো, pieno পূর্ণ, vuoto খালি, vicino কাছে, lontano দূরে। Tanto অনেক, più আরও, meno কম, poco সামান্য, molto বেশি, un po' একটু। অবশ্যই খাতা লিখে পড়বেন কিন্তু। Parte অংশ, punto বিন্দু বা পয়েন্ট, puntuale সময়নিষ্ঠ, purtroppo দুর্ভাগ্যবশত, partire শুরু, paura ভয়। ভিডিওটাও শেয়ার করে রাখবেন যাতে সময় পেলে আপনারা পড়তে পারেন। Finestra জানালা, pavimento মেঝে, fuori বাইরে, dentro ভিতরে, porta দরজা, portafoglio money bag, leggero আলো। ওই যে বললাম leggero মানে হালকা, আবার leggero মানে আলো। Lontano দূরে, vicino কাছে, sole সূর্য, specchio আয়না, macchina private car, guidare drive, guidare মানে ড্রাইভ করা। Mangio খাই, mangiato খেয়েছি, mangerò খাবো, mangiavo খেয়েছিলাম, sto mangiando খাচ্ছি। এখানে পাঁচ কালের ব্যবহার আছে। খাওয়া দিয়ে খাই, খেয়েছি, খাবো, খেয়েছিলাম, খাচ্ছি। Muratore রাজমিস্ত্রি, muro দেওয়াল, cemento cement, sabbia বালি, calcare চুনাপাথর, dipingere paint করা, Mattone ইট, saldatura ঢালাই, tetto ছাদ। এগুলো বাড়ি তৈরির কাজে এই শব্দগুলো ব্যবহৃত হয়, সেগুলো আমরা জেনে নিলাম। Ciao a tutti, parliamo dopo. Arrivederci, ciao ciao.